আজ কত অধ্যায়ের পড়া শিখব?
পঞ্চম অধ্যায়।
পঞ্চম অধ্যায়ের নাম কি?
কর্মসন্ন্যাস যোগ।
কর্মসন্ন্যাসী যোগ থেকে কত নাম্বার শ্লোক শিখব?
সাত নম্বর।
সাত নম্বর শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান বলেছেন।
আমরা শব্দগুলো জেনে নিই। যোগ যুক্ত বিশুদ্ধ আত্মা,
যোগ যুক্ত বিশুদ্ধ আত্মা,
বিজিত আত্মা জিতেন্দ্রিয়,
বিজিত আত্মা জিতেন্দ্রিয়,
সর্বভূতাত্ম ভূতাত্মা,
সর্বভূতাত্ম ভূতাত্মা,
কুর্বন্ন অপি ন লিপ্যতে।
কুর্বন্ন অপি ন লিপ্যতে।
যোগ যুক্ত বিশুদ্ধ আত্মা,
যোগ যুক্ত বিশুদ্ধ আত্মা,
বিজিত আত্মা জিতেন্দ্রিয়,
বিজিত আত্মা জিতেন্দ্রিয়,
সর্বভূতাত্ম ভূতাত্মা,
সর্বভূতাত্ম ভূতাত্মা,
কুর্বন অপি ন লিপ্যতে।
কুর্বন্ন অপি ন লিপ্যতে।
আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটি করব। ইউ যোগ যুক্ত বিশুদ্ধ আত্মা,
যোগ যুক্ত বিশুদ্ধ আত্মা,
বিজিত আত্মা জিতেন্দ্রিয়,
বিজিত আত্মা জিতেন্দ্রিয়,
সর্বভূতাত্ম ভূতাত্মা,
সর্বভূতাত্ম ভূতাত্মা,
কুর্বন্ন অপি লিপ্যতে।
কুর্বন্ন অপি ন লিপ্যতে।
যোগযুক্ত বিশুদ্ধ আত্মা,
যোগ যুক্ত বিশুদ্ধ আত্মা,
বিজিত আত্মা জিতেন্দ্রিয়,
বিজিত আত্মা জিতেন্দ্রিয়,
সর্বভূতাত্ম ভূতাত্মা,
সর্বভূতাত্ম ভূতাত্মা,
কুর্বন অপি ন লিপ্যতে।
কুর্বন্ন অপি ন লিপ্যতে।
শ্রী ভগবান বললেন, যিনি নিষ্কাম কর্মযোগী বিশুদ্ধ আত্মা, অর্থাৎ শুদ্ধ চিত্ত, সংযত দেহ, অর্থাৎ ইন্দ্রিয় সকল জয় করেছেন এবং যিনি নিজের আত্মাকে সর্বভূতের আত্মা রূপে উপলব্ধি করেন, তিনি কর্ম করেও তাতে লিপ্ত হন না।
শ্রী ভগবান বললেন, নিষ্কাম কর্মযোগী বিশুদ্ধ আত্মা, শুদ্ধ চিত্ত, সংযত দেহ, অর্থাৎ ইন্দ্রিয় সকল জয় করেছেন, এবং যিনি নিজের আত্মাকে সর্বভূতের আত্মা রূপে উপলব্ধি করেন, তিনি কর্ম করে তাতে লিপ্ত হন না। তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অর্থ শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ সাত নম্বর শ্লোক। যোগ যুক্ত বিশুদ্ধ আত্মা বিজিত আত্ম জিতেন্দ্রিয় সর্বভূতাত্ম ভূতাত্মা কুর্বন অপি ন লিপ্যতে।
সর্ব হুম।
শ্লোকার্থ।
তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ সাত নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। যোগ যোগযুক্ত বিশুদ্ধ আত্মা বিজিত আত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্মা ভূতাত্ম কুর্বন্ন অপি ন লিপ্যতে।
তৎসৎ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ সাত নম্বর শ্লোক। যোগ যুক্ত বিশুদ্ধ আত্মা বিজিত আত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্মা ভূতাত্মা কুর্বন্ন অপি ন লিপ্যতে।
হুম সর্বভূতাত্ম হুম হুম
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ সাত নম্বর শ্লোক।
যোগ যুক্তাত্মা।
যোগ যুক্ত বিশুদ্ধ আত্মা বিজিত আত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্ম ভূতাত্মা কুর্বন্ন অপি ন লিপ্যতে।
হুম হুম
তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চদশ অধ্যায় সাত নম্বর শ্লোক। কর্মসন্ন্যাসী যোগ। যোগ যোগ যুক্ত বিশুদ্ধ আত্মা বিজিত আত্মা জিতেন্দ্রিয় সর্ব সর্বাত্মা আত্মা কর্মণ কর্মণ অপি ন অপি লিপ্যতে।
ভূতাত্ম
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অথ পঞ্চদশ অধ্যায়
পঞ্চ পঞ্চম হুম
কর্মসন্ন্যাস সাত নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ।
হুম
যজ্ঞযুক্ত
বিশুদ্ধাত্মা বিশুদ্ধ আত্মা।
যজ্ঞযুক্ত বিশুদ্ধ আত্মা বিজিত আত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্ম ভূতাত্মা কুর্বন্ন অপি ন লিপ্যতে।